রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তিনশো গরিব দুঃখীকে বস্ত্র বিতরণ করা হলো ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে। এদিন দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের বড়ল বুথে তিনশো দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ব্লক যুব সভাপতি মনিরুল ইসলাম, দলের অঞ্চল সভাপতি জনার্দন সরকার সহ আরও অন্যান্যরা। সেদিন বড়ল প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এ প্রসঙ্গে যুব সভাপতি মনিরুল ইসলাম বলেন, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে বড়ল গ্রামে তিনশো জন গরিব দুঃখীর হাতে শীতবস্ত্র হিসেবে কম্বল তুলে দিলাম। আগামীতে এই ধরনের কর্মসূচি আমরা আরও আয়োজন করব। আমাদের নেত্রী রাজ্য জুড়ে উন্নয়নের যে জোয়ার এনেছেন তাতেই মানুষ প্রচুর সুবিধা ভোগ করছে। এই উন্নয়নকে আমরা আরও মানুষের কাছে পৌঁছতে চাই।
নেতৃত্ব, আইএনটিটিইউসির প্রেসিডেন্ট দা সকলে আছেন, সর্বোপরি আপনারা সকলে আছেন, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আজকে আমাদের যে দিদি ছিলেন, উনিশশো সত্তর দশকে তিনি যুব মহিলার সাধারণ সম্পাদক হয়েছিলেন, সেটা উনিশশো ছিয়াত্তর থেকে আশি সাল পর্যন্ত ছিলেন। উনিশশো চুরাশি সালে প্রথমবার তিনি উনত্রিশ বছর বয়সে ছিলেন, তিনি মন্ত্রী হয়েছিলেন। নরসিংহ রাও যখন প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তিনি নতুন দল গঠন করেছিলেন এই বাংলাকে স্বতন্ত্রভাবে। তিন সালে, তার বারো তেরো বছর পরেই উনিশশো এগারো সালে দু হাজার এগারো সালে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। তারপরে আমরা দেখতে পেয়েছি যে তার যে ইচ্ছা ছিল যে জনগণের পাশে থাকা, জনগণের সেবা করা, সেটা তিনি করে গেছেন।
ᱠᱟᱱᱟ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱨᱮ ᱟᱵᱚ ᱡᱚᱠᱷᱚᱱ ᱩᱱᱟᱹᱜ ᱜᱟᱱᱮ ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱤᱧ ᱡᱮ ᱠᱟᱥᱴ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱮᱢᱯ ᱥᱟᱢᱱᱮ ᱡᱮ ᱠᱮᱢᱯ ᱮᱫ ᱠᱟᱱ ᱛᱤᱧ
আমাদের যতগুলো রাজ্য আছে, আমাদের আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, সে হলো জনদরদী মুখ্যমন্ত্রী, মানে হিন্দু থেকে মুসলিম।
আজকে জননেত্রী যাকে আমরা ভালোবাসি, তো অনেকে আছে তৃণমূল না করলেও মমতা ব্যানার্জিকে ভালোবাসে তার কাজটা নিয়ে। আগেও সরকার ছিল বা ভবিষ্যতে দিনটা আমরা ভাগ করে নেব। আমাদের তরফ থেকে ছোট্ট উপহার সেটা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, সেটা দিয়ে আজকে আমরা প্রোগ্রাম শেষ করবো। আর আপনাদের শুনলাম আজকে পুজো আছে, বেশি দেরি করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজকে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা ব্যানার্জি উনসত্তরতম জন্মদিন। সেই উপলক্ষে হরিশোনাপুর দুই যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দৌলতপুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহযোগিতায় আমরা এই দৌলতপুরের বড়ল যে বুথটা রয়েছে আমাদের হরিশোনাপুর দুই নম্বর ব্লকে, যে কিছু সংখ্যক আদিবাসী সম্প্রদায় বসবাস করেন তার মধ্যে বড়ল বুথটাই থাকে। এখানে প্রায় তিনশো মতো লোক বসবাস করেন। তাদের মধ্যে আজকে কিছু বস্ত্র বিতরণ করা হলো আমাদের যুব তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের আছেন এখানে অঞ্চলের চেয়ারম্যান জনার্দন সরকার, যুব অঞ্চল প্রেসিডেন্ট আবু তাহের, যুব ব্লক সহ সভাপতি আমাদের দুলাল শহীদুল ইসলাম ওরফে দুলাল, আমাদের ব্লক কমিটির সদস্য শাহজাহান, জেলা সম্পাদক মিলন এবং আমাদের আছেন দাদা আমাদের বিশিষ্ট শিক্ষক ভাইও মুর্মুদা, আদিবাসী সম্প্রদায়ের আদিবাসী সমাজের নেতা, এবং আরও আমাদের অঞ্চল ব্লকের বিভিন্ন কর্মীরা রয়েছিলেন এবং এখানকার স্থানীয় বাসিন্দারা ছিলেন।
দলের উন্নয়ন নিয়ে কি বার্তা দিলেন?
আমরা এটাই চাইবো যে মমতা ব্যানার্জি দিদি আরও দীর্ঘায়ু হোক, আরও দীর্ঘদিনভাবে সুস্থভাবে থাকুন এবং মানুষের কাজ করুন। তার সাথে সাথে আমরা যে উন্নয়ন চলছে সেটা উন্নয়ন বজায় রাখবো।
আপনার নাম আর পরিচয় দেবেন।
আমি মোহাম্মদ মনিরুল আলম, হরিশ্চন্দ্রপুর দুই যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।